দক্ষিণ ক্যারিবীয় সাগরে নতুন করে যুদ্ধের উত্তেজনা, যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালিয়ে বসতে পারে যুক্তরাষ্ট্র, নামিয়ে দেওয়া হলো F-35 যুদ্ধ বিমান। ইন্দোনেশিয়ার পর এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল সার্বিয়া, আগাম নির্বাচনের দাবিতে অভ্যুত্থানের ডাক। মোদি-শি পুতিনের মাখামাখি সম্পর্ক দেখে চুপ থাকতে পারলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ও রাশিয়াকে চীনের গভীরতম অন্ধকারে হারিয়ে ফেলার ছবক দিলেন সোশ্যাল মিডিয়ায়। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন না নরেন্দ্র মোদী, ট্রাম্পের সাথে দ্বন্দ্ব নাকি ভিন্ন কারণ, মুখ খুলছে না ভারত। পৃথিবীর সবচেয়ে কুখ্যাত কারাগার থেকে মুক্তি পেয়ে ভয়ঙ্কর বর্ণনা দিলেন কয়েদিরা, বলছেন এ যেন কারাগার নয়, জীবন্ত মানুষের কবর।
যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ ক্যারিবীয় সাগরে। একদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ, নৌসেনা আর পারমাণবিক শক্তিশালী সাবমেরিন টহল দিচ্ছে, অন্যদিকে সক্রিয় রয়েছে ভেনেজুয়েলার কুখ্যাত মাদক চক্রগুলো। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুয়ের্তো রিকোয় F-35 stealth fighter jet মোতায়েনের নির্দেশ দিলেন। এদিকে প্রশ্ন উঠছে যে ভেনেজুয়েলায় কি নতুন করে যুদ্ধের আভাস দিচ্ছে যুক্তরাষ্ট্র?
And we think it's going to be extremely successful.
শুক্রবার একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ভেনেজুয়েলার যে সকল সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্র আছে তাদের বিরুদ্ধে এ অভিযান পরিচালনা করতে পারে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের ভাষ্যমতে অন্তত 10টি F-35 যুদ্ধবিমান সেখানে পাঠানো হয়েছে, যেগুলো মূলত নার্কো টেররিস্ট বা মাদক সন্ত্রাসী সংগঠনগুলোকেই লক্ষ্য করবে। তবে বিশ্লেষকরা বিষয়টি নিয়ে বলছেন, যুক্তরাষ্ট্র হয়তো ভেনেজুয়েলার ভেতরে হামলার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে এ পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কড়া প্রতিক্রিয়া জানান। এ পদক্ষেপকে আক্রমণাত্মক উস্কানি আখ্যা দিয়ে সতর্ক করে বলেন, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও শান্তি অধিকারকে সম্মান করতে হবে। পাশাপাশি সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করার ও আলোচনার দ্বার খোলা রাখার আহ্বানও জানান।
Laboratorios procesadores.
অন্যদিকে জবাবে ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার সরকার পরিবর্তন তাদের আনুষ্ঠানিক লক্ষ্য নয়, তবে দেশটির নির্বাচন ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তিনি 2025 সালের জানুয়ারির বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেন, সেটি ছিল অস্বাভাবিক নির্বাচন। পশ্চিমা বিশ্বের বহু দেশ সেই ভোটকে অবৈধ বলেই গণ্য করেছে।
And it was just a purely, it's just an
বর্তমানে ভেনেজুয়েলা তীব্র অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন আর অবৈধ মাদক বাণিজ্যে জর্জরিত। এর আগেও যুক্তরাষ্ট্র দেশটির উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সরাসরি সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা এতটা স্পষ্ট হয়ে ওঠেনি আগে। এখন দক্ষিণ ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনীর উপস্থিতি, যুদ্ধবিমান মোতায়েন আর ভেনেজুয়েলার পাল্টা সামরিক প্রস্তুতি সব মিলিয়েই পুরো অঞ্চল অচিরেই বড় ধরনের সংঘাতের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহ জান, Jugantor news.
প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিচের পদত্যাগের দাবিতে উত্তাল সার্বিয়ার রাজপথ। স্লোগানে স্লোগানে মুখরিত চারপাশ। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শহরের রাজপথ, সবখানেই সোচ্চার ছাত্র জনতা। গত শুক্রবার নোভি সাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজারো শিক্ষার্থী ও জনগণের বিক্ষোভে শহর জুড়ে সৃষ্টি হয় এক উত্তেজনা। স্লোগানে প্ল্যাকার্ডে শুধু একটাই দাবি, আমরা অবরোধ চাই না, আমরা নির্বাচন চাই। শিক্ষার্থীদের জরুরি দাবি, নির্বাচন ঘোষণা করো। শান্তিপূর্ণ এই সমাবেশ মুহূর্তেই রূপ নেয় তীব্র সংঘর্ষে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। ধাওয়া পাল্টা ধাওয়া, ফ্লেয়ার ছোড়া আর উত্তেজনার মধ্যে আহত হয় অন্তত ১১ জন পুলিশ সদস্য। যদিও বিক্ষোভকারীদের হতাহতের কোনো তথ্যই প্রকাশ করেনি প্রশাসন। এ ঘটনার পর সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন প্রেসিডেন্ট আলেকসান্ডার ভুচিচ। সেখানে বলেন, বর্তমান সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ধ্বংস হতে দেবে না। সার্বিয়া একটি শক্তিশালী ও দায়িত্বশীল রাষ্ট্র। একই সাথে অভিযোগ করে বলেন, এই আন্দোলনের পিছনে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। এদিকে শিক্ষার্থী, বিরোধী দল ও দুর্নীতিবিরোধী সংগঠনগুলো অভিযোগ তুলছে যে ভুচিচ ও তার দল সংগঠিত অপরাধ চক্রের সঙ্গে যুক্ত। পাশাপাশি বিরোধীদের দমন করতেই তারা সহিংস হয়ে উঠেছে এবং গণমাধ্যমের স্বাধীনতা হরণ করছে। আন্দোলনকারীদের মতে, এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ হল দ্রুত নির্বাচন। দুর্নীতি ও অব্যবস্থাপনায় যেন জনগণের ক্ষোভের আগুনে ঘি ঢেলে দিয়েছে। গত আগস্টের এক সংঘর্ষে বহু পুলিশ ও সাধারণ মানুষ আহত হওয়ার পর থেকেই পরিস্থিতি যেন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। সব মিলিয়ে বলা যায় যে সার্বিয়ার এই অস্থিরতা যেন আবারও প্রমাণ করছে জনগণের আস্থাহীনতা, দুর্নীতি ও জবাবদিহিতার অভাব যখন তুঙ্গে পৌঁছায়, তখন রাস্তাই হয়ে ওঠে জনগণের শেষ ভরসা। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ। চীনের ৮০তম বিজয় দিবসকে ঘিরে বেইজিংয়ের তিয়ানআনমেন স্কয়ার পরিণত হয় শক্তি প্রদর্শনীর মঞ্চে। সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে বিশ্বের প্রায় ২৬টি দেশের শীর্ষ নেতাদের ভিড়ে সবচেয়ে বেশি নজর কাড়েন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আয়োজকের আসনে ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সম্মেলনের মঞ্চে এক নাটকীয় মুহূর্তে পুতিন ও মোদীকে হাত ধরে শি এর দিকে এগিয়ে যেতে দেখা যায়। পরে তিন নেতা পাশাপাশি দাঁড়িয়ে ছবি তোলেন। মুহূর্তেই সেই ছবি ছড়িয়ে পড়ে বিশ্ব মাধ্যমে। তবে ঘটনাটি মোটেও ভালোভাবে নেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, দেখে মনে হচ্ছে আমরা ভারত ও রাশিয়াকে গভীরতম অন্ধকারতম চীনের কাছে হারিয়ে ফেলেছি। তাদের দীর্ঘ ও সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। পোস্টের সঙ্গে তিন নেতার একটি ছবিও যুক্ত করেন তিনি।
পরে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প ক্ষোভ প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্র ভারতকে চীনের কাছে হারায়নি, ভারত রাশিয়া থেকে এত বেশি তেল কেনায় তিনি হতাশ। একই সঙ্গে তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নিজের বিশেষ সম্পর্কের কথাও উল্লেখ করেন। যদিও ভারত ও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, পাশাপাশি রাশিয়ার পক্ষ থেকেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে বিশ্লেষকদের মতে, এসসিও সম্মেলনে সি, পুতিন, মোদির ঘনিষ্ঠ উপস্থিতি শুধু প্রতীকী নয়, এটি বৈশ্বিক শক্তির ভারসাম্যের এক ধরনের বার্তা বহন করে। শুল্ক নিয়ে ওয়াশিংটন নয়াদিল্লি উত্তেজনার মধ্য দিয়েই ভারতের চীন সফর, যার বড় লক্ষ্যই ছিল দেশটির সঙ্গে ভারতের সম্পর্ক আরও এগিয়ে নেওয়া, আর সেখানে আরও যোগ হয় রাশিয়া চীনের উষ্ণ সম্পর্ক। যদিও কয়েকদিন আগেই ট্রাম্প বলেছিল তিনি পুতিনের উপর হতাশ, তবে রাশিয়া চীন সম্পর্কে অগ্রগতি নিয়ে শঙ্কিত নন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনকে নিয়ে ট্রাম্পের এই হতাশা, ৩ বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এই বিষয়ে কোনো ঐকমত্য দেখা দিচ্ছে না। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।
জাতিসংঘের সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে উপস্থিত থাকছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবর্তে ভারতের কণ্ঠস্বর তুলবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আগামী ২৩ থেকে ২৯ সেপ্টেম্বর নিউ ইয়র্কে চলবে বৈশ্বিক এই বিতর্ক, যেখানে ২৭ সেপ্টেম্বর ভারতের প্রতিনিধি হয়ে বক্তব্য রাখবেন জয়শঙ্কর। অথচ প্রাথমিক তালিকায় মোদীর ভাষণের তারিখ ছিল ২৬ সেপ্টেম্বর। কিন্তু ভূরাজনীতির পালাবদলে বদলে গেছে কূটনীতির মঞ্চ। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্পের সঙ্গে হাত মেলালেও রাশিয়ার তেল কেনাকে কেন্দ্র করে দ্রুত ঠান্ডা হয়ে যায় দিল্লি ওয়াশিংটনের উষ্ণ সম্পর্ক। ক্ষুব্ধ ট্রাম্প মার্কিন বাজারে ভারতীয় পণ্যে আরোপ করেন ৫০% শুল্ক। ফাটল ধরে দুই নেতার সখ্যতায়। তাই মোদির অনুপস্থিতিকে অনেকে দেখছেন রাজনৈতিক বার্তা হিসেবে। যদিও জাতিসংঘের বক্তাদের তালিকা অস্থায়ী, তবুও এই পরিবর্তন কূটনৈতিক সমীকরণে নতুন প্রশ্ন তুলেছে। এবারের অধিবেশনে আবার ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে এগিয়ে আসছে ফ্রান্স, কানাডা ও বেলজিয়ামের মতো দেশ। আর সেই প্রচেষ্টাকে বানচাল করতে যুক্তরাষ্ট্র বাতিল করেছে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসা। ফলে জাতিসংঘের মঞ্চ এবারও পরিণত হতে চলেছে আন্তর্জাতিক কূটনীতিক রাজনীতির নাট্যমঞ্চে। এল সালভাদরের কুখ্যাত সিকোট কারাগারের ভেতরের জীবন যেন জীবন্ত মানুষের কবর। চারদিকের দেয়াল, বিদ্যুতায়িত বেড়া আর কঠোর নিরাপত্তায় ঘেরা এই বন্দিশালা মূলত ভয়ঙ্কর অপরাধী ও গ্যাংস্টারদের জন্য নির্মিত হয়েছিল। কিন্তু বাস্তবে এখানে ঠাঁই পেয়েছেন অনেক নিরীহ মানুষ, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভেনিজুয়েলার অভিবাসীরা।
তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এল সালভাদরের ভয়ঙ্কর গ্যাংয়ের সঙ্গে যুক্ত। বেশিরভাগের গায়ে ট্যাটু থাকায় তাদের অপরাধী বলে ধরে নেওয়া হয়, কিন্তু তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার কথা অস্বীকার করেন। তাদের যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া হয় এল সালভাদরে। এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কারাগারে প্রবেশের পরেই তাদের নগ্ন করে মাথার চুল কামিয়ে সবাইকে একরঙা সাদা পোশাক আর সাদা রাবারের জুতো পরানো হয়। ধাতব বিছানায় শোয়ার জন্য দেয়া হয় না কোনো চাদর কিংবা তোষক। ভাত, বিনস, পাস্তা আর টর্টিলা ছিল তাদের প্রতিদিনের খাবার। প্রতিটি সেলে 10 থেকে 19 জন করে বন্দি রাখা হতো। সেলের ভেতরে ছিল দুটো টয়লেট এবং দুটি পানির ট্যাঙ্ক। টয়লেট ব্যবহারে কোনো গোপনীয়তা ছিল না। দুর্গন্ধে সেলগুলো সবসময় ভরে থাকত। বাতাস চলাচলের ব্যবস্থা ছিল না, তাই প্রচণ্ড গরমে বন্দীদের প্রায় দম বন্ধ হয়ে যেত। প্রহরীরা ইচ্ছাকৃতভাবে রাতে দেয়াল পিটিয়ে শব্দ করত যাতে কেউ ঘুমাতে না পারে। রুমের ভেতরে 24 ঘন্টা আলো জ্বালানো থাকত। বন্দীদের বলা হতো, এখানে কোনো আইনজীবী নেই, কোনো আদালত নেই, কোনো ফোন কল করার সুযোগ নেই। এখানে একবার ঢুকে পড়লে জীবিত বের হওয়ার কোনো নিশ্চয়তা নেই। প্রহরীরা নিয়মিত বন্দীদের মারধর করত। সামান্য শব্দ করলে বা নিয়ম ভাঙলে কঠোর শাস্তি পেতে হতো। অনেকে অভিযোগ করেছেন তাদের যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল the island নামে পরিচিত একটি বিশেষ কুঠুরি। এখানে বন্দীদের নিয়ে গিয়ে অন্ধকার সেলে মারধর করা হতো। কারো মাথায় লাঠি মারা হতো, কারো পাঁজর ভাঙ্গা পর্যন্ত পেটানো হতো। এর ফলে কেউ কেউ রক্তবমি করত। মানবিক সহায়তা প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস দুইবার এই কারাগার পরিদর্শন করেছে। তখন সাময়িকভাবে বন্দীদের ভালো খাবার, চাদর, গদি দেওয়া হয়েছিল। এমনকি কিছু বন্দীকে মাঠে বের করে খেলাধুলা বা প্রার্থনায় অংশ নিতে দেওয়া হয়েছিল, কিন্তু তা শুধুই ছবি তোলার জন্য। সিকোট কারাগার তাই শুধু এল সালভাদরের নয়, বরং পুরো লাতিন আমেরিকার জন্য এক প্রতীকী জায়গা হয়ে উঠেছে। এটি দেখাচ্ছে কিভাবে রাজনৈতিক সিদ্ধান্ত, কঠোর অভিবাসন নীতি ও নিরাপত্তার অজুহাতে মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া যায়। বন্দীদের বর্ণনায় যে চিত্র উঠে এসেছে তা মানব সভ্যতার জন্য এক মারাত্মক লজ্জাজনক বিষয়। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।